ওম গাং গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের জন্য জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লগ্ন ধরেও আপনারা দেখতে পারেন, কাজে লাগবে নিশ্চিতভাবে। আপনার রাশি বা লগ্নে ভাবের মধ্যে কেতুর অবস্থান থাকছে এবং রাহু সপ্তমে থাকছে। চন্দ্র সেখানে থেকে যাত্রা শুরু করবে এই মাসের প্রথম সোয়া দুদিন সপ্তমভাবেই থাকবে। অপরদিকে নবম ভাবেতে বৃহস্পতি, বুধ, রবি এবং আপনার শুক্রের অবস্থান থাকছে। একটা ইম্পর্টেন্ট উল্লেখযোগ্য ঘটনা ঘটতে যাচ্ছে। অষ্টমেতে মঙ্গল সক্ষেত্রী এবং শনিদেব ছক ষষ্ঠ ভাবেতে সক্ষেত্রী থাকছে। আর রবিদেব যে যে নবম ভাবেতে বসে থাকছে, পনেরো তারিখের পরে দশম ভাবেতে প্রবেশ করে থাকবে, একটা গুড জায়গা তৈরি হতে যাচ্ছে। আবার শুক্রদেবও আপনার হচ্ছে বারো তারিখের পর দশম ভাবেতে যাবে। বুধদেবও আপনার চোদ্দ তারিখের পর থেকে আপনার দশম ভাবেতে গমন করবে, ভালো জায়গা নিজের স্বক্ষেত্রে। কিন্তু এই যে গোচর হতে যাচ্ছে, এই গোচরের ফলে আপনার যে ইতিবাচক সম্ভাবনাগুলো থাকছে সেইগুলোকে যদি আপনার অ্যাক্টিভেট করে রাখতে হয়, নিজেকে যদি আপনি সাফল্যগুলোকে অর্জন করে নিতে হয়, তাহলে আমি বলবো আপনার স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সচেতন হতে হবে। এই মাসের যে গোচর সেটা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে খুব একটা ভালো বুঝছি না, অস্ত্রোপচারের মতো কোনো পরিস্থিতি সম্মুখীন হতে পারে, সে ব্যাপারে আলোচনা করব বিস্তারিত যখন আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। খরচ খরচা হতে পারে, অপ্রয়োজনীয় ভ্রমণ হতে পারে, সেগুলো থেকে বিতর্ক বিরত থাকুন। আর একটা জিনিস হচ্ছে, যারা বিবাহিত বন্ধু আছেন, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা অনিবার্য হতে যাচ্ছে এই মাসেতে। দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি, এই জায়গাটা কিন্তু অনিবার্য হয়ে যেতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। রোমান্টিকতার ক্ষেত্রে আপনাদের এই মাসটাতে একটু মোটামুটি আবার চলতে থাকবে বলে আশা করছি। চাকরি বাকরির জায়গাটার ক্ষেত্রে এই মাসটাতে যে দেখা যাচ্ছে খারাপ না, মোটের উপরে সুযোগ সুযোগগুলো আসবে, নতুন সুযোগ সুযোগ আসছে। যারা চাকরি প্রার্থী বন্ধু তৈরি হতে থাকুন, ভালো হবে। ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে যদি বিদেশি কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত থাকেন বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ব্যয়কে নিয়ন্ত্রণ করতে হবে। শরীরের মধ্যে ক্লান্তিবোধ আসবে এই মাসটায় মাসটায় আর আপনার ঘুমের ব্যাঘাত হওয়ার সম্ভাবনা থাকবে, মাথায় রেখে চলবেন।
চলুন, আর আরেকটা জিনিস হচ্ছে, যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ সংবাদ হয়ে হয়তো পেতে পারেন। কেন ভিসা আটকে ছিল, ভিসা হয়তো আপনার পাসপোর্ট ভিসা হয়তো হাতে পেতে পারেন এই মাসেটা, এইরকম একটা ব্যাপার স্যাপার হতে যাচ্ছে। চলুন আমরা আলোচনা করি বিস্তারিত এই মাসে প্রেম জীবন কেমন যেতে পারে। প্রেমের অধিপতি গ্রহ হচ্ছে আপনার মঙ্গলদেব, আপনার শনিদেব, সে কিনা আপনার ষষ্ঠ ভাবে বসে আছে। অরিজিনালি প্রেম প্রীতি ভালোবাসার গ্রহ কিন্তু শুক্রদেব, সে নবম ভাবে বসে থাকবে এবং দশম ভাবে বসে থাকবে, এটা নিশ্চিত করছে ভালোর দিকে যাবে। কিন্তু অষ্টম ভাবেতে আপনার মঙ্গলদেব বসে আছে ভাই, এটা একটু খেয়াল রাখতে হবে। রোমান্টিকতার ক্ষেত্রে এই মাসটা ভালো, উত্থান পতন হতে পারে আপনাদের নিজেদের মধ্যে, যেটা হচ্ছে গিয়ে ইগোয়েস্টিক প্রবলেম আসতে পারে এই অষ্টম মঙ্গলের কারণে। ইগোয়েস্টিক প্রবলেম আপনাকে ঘিরে ধরতে পারে, অহংবোধ আসতে পারে, একটু সতর্কতার দরকার আছে, মাথায় রাখবেন। একে অপরকে শ্রদ্ধা করা, তাহলেই কিন্তু আপনার ভালো হবে। অবিবাহিত বিবাহিত বন্ধু যারা আছেন বিবাহিত বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের সম্পর্কের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা মোটের উপরে অ্যাভারেজের চেয়ে বেশি ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মোটের উপরে ভালো বলবো। প্রতিকূল একটা পরিস্থিতি থাকলেও আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, ভালো হতে যাচ্ছে। বোঝাবুঝি আন্ডারস্ট্যান্ডিং বাড়তে পারে আপনাদের মধ্যে, উত্তেজনা বাড়লেও আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, তাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কিন্তু স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকটা ভীষণভাবে খেয়াল রাখার দরকার আছে, মাথায় রাখবেন। পরিবারের ক্ষেত্রে দাম পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রে যে সম্পর্কের উষ্ণতা, সেক্ষেত্রে বলবো আপনার সন্তানের সঙ্গে ইতিবাচক একটা সম্পর্ক থাকছে, সেখান থেকে ভালো খবর পেতে পারেন। বন্ধুত্বপূর্ণ আচরণ মোটের উপরে ভালো থাকছে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে, ভালো হবে, মোটের উপর ঠিকঠাক থাকছে। এবারে আসি আপনার আর্থিক জায়গাটা কেমন হতে পারে। দেখুন, অর্থের জায়গার অধিপতি গ্রহ শুক্রদেব স্বক্ষেত্রে অবস্থান করবে এই মাসেতে। একাদশ ভাবের অধিপতি গ্রহ কিন্তু চন্দ্রদেব সদুদিন করে ঘুরতে রাখবে। মঙ্গলের দৃষ্টি এবং আপনার রাহুর দৃষ্টি আপনার একাদশ ভাবেতে পড়তে থাকছে, এটা খেয়াল রাখতে হবে। আর নবম ভাবে নবম ভাবেতে কিন্তু চারটি গ্রহ সমাহার থাকছে। এইরকম পরিস্থিতিতে কি হবে দেখুন, ষষ্ঠ ভাব থেকে অষ্টম ভাবটাকে দেখতে যাচ্ছে শনিদেব, একটু বিট্রে করার চেষ্টা করবে আপনার সৌভাগ্যের যোগের যোগ থাকলেও মাথায় রাখবেন, সৌভাগ্যের যোগ থাকলেও আপনাকে বিট্রে করবে। আর দশম দ্বাদশপতি আপনার নবমে আছে, তো এটা একটা সিগনিফিকেন্ট জায়গা তৈরি হতে যাচ্ছে। তাই আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, প্ররোচনার পা দিয়ে অর্থ কোনো জায়গায় ইনভেস্ট করতে যাবেন না, প্রথম কথা। লোন নিয়ে কোনো কাজ এই মাসে করতে গেলে সেই লোন শোধ করতে পারবেন না, তাই সতর্কতার দরকার আছে। ঋণের পরিমাণ আগে থেকে ঋণ নিয়েছেন, ঋণের পরিমাণকে দেখুন কতটা আছে, মূল্যায়ন করুন এবং সেটাকে শোধ করার জন্য চেষ্টা করুন। অত্যধিক ঋণ এড়িয়ে যাওয়া আপনার ক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে ভাই, খেয়াল রাখবেন। কঠোর পরিশ্রম করছেন, ঋণ পরিশোধ করতে আপনার সব যদি টাকা চলে যায় তাহলে আপনি কি করে আলাদা কাজগুলো করবেন, তাই না? সংসারটা চালাবেন কি করে? আর্থিক অবস্থার উন্নতি হবেই, কিন্তু লোনের ব্যাপারে আপনি ফেঁসে গেলে কিন্তু প্রবলেম আসন্ন হতে যাচ্ছে। স্টক মার্কেটে লোকসান হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে, তাই সতর্কতার দরকার। ভ্রমণ সংক্রান্ত ক্ষেত্রে প্রচুর ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা দিতে পারে এই মাসেতে, একটু খেয়াল রেখে চলতে হবে। একদিকে যেমন ফাটকাতে প্রাপ্তি দেখাচ্ছে, অন্যদিকে আপনাদের প্রচুর ব্যয় দেখিয়ে দিচ্ছে, তাই আপনাকে সার্বিকভাবে বলবো আপস অ্যান্ড ডাউনস আপনার চলতে থাকবে। কর্মজীবনের ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে কর্মের অধিপতি গ্রহ কিন্তু আপনার বুধদেব, সে নবম ভাবে থাকবে এবং দশম ভাবে আর ছ ক্ষেত্রেতে অবস্থান করবে, গুড, এই সাইনটা গুড হয়ে হলো। এছাড়াও রবিদেবেরও রবিদেবেরও আপনার দশম ভাবে অবস্থান থাকবে এবং শুক্রেরও দশম ভাবে অবস্থান হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো দেখুন, কর্মক্ষেত্রটা মোটামুটি স্থিতি স্থিতিশীলতা থাকবে বলে আশা করছি আশা করছি। সরকারি চাকরিতে যারা নিযুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা চোদ্দই জুনের পর থেকে পরিবর্তন দেখতে পাবেন, ভালো হবে বলে আশা করছি। কর্মক্ষেত্রে আপনার শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে, আত্মবিশ্বাস অটুট থাকবে, ভালো ফল পাবেন। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসার সাথে যারা জড়িত আছেন ব্যবসায়িক ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করছি। তবে খেয়াল রাখবেন, রাহু আপনাকে বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রেই প্রভাব করবে, বিশেষ করে ভালো ফল পাবেন বলে আশা করছি। তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, ভোলাটাইল করে দিতে পারে রাহু। আর শনিদেব অপর দিক থেকে অষ্টম ভাবকে দেখবে ষষ্ঠ ভাব থেকে, তাই আপনাকে এবং রাহুরও দৃষ্টি অষ্টম ভাবে থাকছে, খেয়াল রেখে চলতে হবে। তাই আমি বলবো চাকরির ক্ষেত্রে যেমন পদমর্যাদা বৃদ্ধি হওয়ার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রেও সঠিক সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে অনেকটা বড় ধরনের সাফল্য দিয়ে যেতে পারে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে এবং কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করছেন, বিদেশের সঙ্গে টাই আপ করে কোনো ব্যবসা বাণিজ্য করছেন, ইম্পোর্ট এক্সপোর্টে, বা বিদেশে যে লেখাপড়ার ব্যাপারগুলো থাকে একটা টাই আপ করে একটা কোনো অর্গানাইজেশনের সঙ্গে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে।
ব্যবসার জায়গাটা খারাপ নয়। আর তাহলে প্রফেশনালি যারা কাজকর্ম করেন, প্রফেশনালি যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রেও এই মাসটা কিন্তু খুব ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার অগ্রগতি দেখা দেবে, আর্থিক জায়গাটা ডেভেলপ হওয়ার সম্ভাবনা দেখা দেবে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্র যেটা আগেই আলোচনা করেছিলাম, স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। অসুস্থতার কারণে খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য ভালো রাখার জন্য যোগা, প্রাণায়াম এগুলো করতেই হবে আপনাকে, না হলে বড় ধরনের সমস্যার মধ্যে পড়তে পারেন। অস্ত্রোপচারের মতো কোনো সমস্যা হতে পারে যাদের হার্টের প্রবলেম আছে বা যাদের রক্তঘটিত কোনো রোগ আছে, পাইলস ফিস্চুলার মতো রোগ আছে, তাদের ক্ষেত্রে তো একটু সাবধানতার দরকার আছে ভাই। বা ইএনটির কোনো প্রবলেম, সেটার ক্ষেত্রেও আপনার এই সার্জারির ব্যাপারগুলো থাকছে, তাই দেখে নিন, একটু সতর্কতা অবলম্বন করুন, ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করুন এবং সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। হজমের গোলমাল হওয়ার সম্ভাবনা থাকবে। ষষ্ঠ অষ্টমের কানেকশান, এদিকে হচ্ছে দ্বাদশ ভাবের কানেকশান নভেম্বরে এবং দশমে থাকলে তখন কি হয়, আপনাদের রক্তঘটিত সমস্যা, হজম গন্ডগোল, শারীরিক কষ্ট, আঘাতের ব্যাপারটা এসে যায়, আর ঘুমের ব্যাঘাত হতে পারে। এই সমস্ত কোনো খেয়াল রাখবেন। যানবাহন চালানোর ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতার দরকার আছে। এই নিয়ে সঙ্গে আর্টের কানেকশানও হয়ে গেছে, তাই তো আপনাকে একটু খেয়াল রেখে চলতে হবে ভাই। এখানে গতি সীমা লঙ্ঘন করে আপনি গাড়ি চালাতে যাবেন না, সতর্কতার দরকার। স্বাস্থ্যের মধ্যে উদ্বেগ দেখা দিতে পারে, খেয়াল রাখতে হবে, মাথায় রেখে চলবেন। শিক্ষার ক্ষেত্রটা যা দেখা যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। প্রাইমারি সেকশনের ক্ষেত্রেও আশাতীত সাফল্য পাবেন। এই মাসেতে যদি ইন্টারভিউ থাকে আপনাদের সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকছে, কম্পিটিটিভ এক্সামে সাফল্য পাবেন। পারিবারিক দিক থেকে দেখতে গেলে যেটা ঘটনা ঘটতে যাচ্ছে, দেখুন দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ শুক্রদেব সক্ষেত্রে নবম ভাবেতে বসে থাকবে, এটা গুড সাইন। তারপর দশম ভাবে যাবে, সেটাও গুড সাইনই হলো। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ নবমে বসে থাকছে, এটা একটা গুড সাইনিং হতে যাচ্ছে। আর দেখুন সাফল্য দেবে যে যে সে হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রদেবের ওই ঘরেতে আপনার মঙ্গল এবং রাহুর একটা পুরো দৃষ্টি পড়ছে, এই জায়গাটা একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারে। আদারওয়াইজ আমি বলবো পারিবারিক সদস্যদের নিয়ে ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসেতে এবং আন্ডারস্ট্যান্ডিংটা অনেকটা বেশি হবে বলে মনে করছে। ব্যবসায়িক কার্যকলাপের মাধ্যমে পরিবারের যে আয় বৃদ্ধি হওয়া, সম্পত্তি কোনো গ্রহণ করা বা সম্পত্তি প্রাপ্তি বা সম্পত্তি কেনা, এই সমস্ত কোনো এই মাসে ডেভেলপ হতে যাচ্ছে। তবে সেটা হবে আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে, এটা মাথায় রাখবেন। আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে ফাটকা বা এই কোনো ক্ষেত্র থেকে, সেটাও কিন্তু আপনার পরিবারের সদস্যদের সহযোগিতায় হওয়ার সম্ভাবনা থাকবে, মাথায় রাখবেন। এটা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আর কি। সময়ের উপরে বিশেষ গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, তবেই কিন্তু মঙ্গলজনক হবে, মাথায় রাখবেন। সময়কে একটু গুরুত্ব দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা আছে। বিচ্ছিন্ন মনোভাব, এটা কিন্তু ঠিক হবে না আপনার ক্ষেত্রে। তবে সুখী পারিবারিক জীবন কিন্তু আপনি আশা করতেই পারেন আজকে এই মাসটায়, এবং কিছুটা উদ্বেগ হয়তো হবে কেতুর জন্য, তবুও বলবো আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনাই থাকবে। আপনাকে সাপোর্টিভ জায়গা দিয়ে রাখছে রবি, শুক্র এবং বুধ এবং বৃহস্পতি। আর যখনই সুইচ ওভার করে, বৃহস্পতি তো একই জায়গায় থাকছে, যখনই বুধ, রবি এবং শুক্রের কম দশম ভাবেতে ট্রান্সফার হয়ে যাবে, তারপর থেকেই ভালো ফল পাবেন। মোটামুটি ধরুন চোদ্দো পনেরো তারিখের পর থেকেই আপনারা ভালোর দিকে যাবে, বাড়ির পরিবেশটা অত্যন্ত শুভ ফলের দিকে যাবে। এই যে সমস্যা আছে, এই সমস্যা থেকে যদি আপনাকে উঠে আসতে হয়, প্রত্যেক দিন আপনি এই মাসটাতে কোনো মহিলা ব্যক্তিকে, যে সমস্ত মহিলা ব্যক্তি অবিবাহিত তাদের ক্ষেত্রে কোনো জামা টামা দান করতে পারেন। আর যুবতী মেয়েদেরকে সাদা মিষ্টি খাওয়াতে পারেন। আর বিধবা ব্যক্তিদের সাদা জামা কাপড় যদি দান করেন ভালো হবে, ভালো হবে। আর হনুমানজিকে স্মরণ করুন, হনুমান মন্ত্র প্রত্যেকদিন পাঠ করুন, বুদ্ধদেবের বীজ মন্ত্র জপ করুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। শনিবার শনিবার আপনি অশ্বত্থ গাছের নিচেতে গিয়ে একটা মাটির প্রদীপ সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে আসবেন, ঘি দিয়ে নয়, সর্ষের তেল দিয়ে জ্বালিয়ে আসবেন। আর যখন প্রদীপটা জ্বালাবেন তার আগে প্রদীপে নিজের মুখটা দেখবেন, দেখে তারপর প্রদীপটা জ্বালাবেন, জ্বালিয়ে ওখানে রেখে দিয়ে চলে আসবেন, ভালো হবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিকভাবে খুব কষ্ট পাচ্ছেন, একটা দোকান থেকে একটা তালা চাবি একদমই কিনবেন, খুব নিজে খুলবেন না, দোকানদারকেও খুলতে দেবেন না, কিনে নিয়ে আসবেন ছোট বা বড় যেরকম ইচ্ছা, নিয়ে এসে শনিবার দিনকে শনি বড় বড় মন্দিরে বা কালী মন্দিরে গিয়ে রেখে দিয়ে চলে আসবেন, ওইদিকে তাকাবেন না। আপনাকে আর ওখানেতে রেখে দিয়ে আসে, যখন চলে আসছেন যদি কেউ বলে ও দাদা আপনার এই চাবিটা ওখানে পড়ে আছে নিয়ে যান, আপনি শুনবেন না, আপনি সোজা বাড়ির দিকে রওনা দেবেন। যে খুলবে সে আপনার ভাগ্যের পরিবর্তন করে দেবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।